হ্যালো স্টুডেন্ট, আজকে আমি নিয়ে এসেছি ASSAM CLASS 6-এর নতুন বই যেটা এসেছে উন্মেষ বাংলা। তো বাংলা মিডিয়াম স্কুলের জন্য এই চ্যানেলটি, তো সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর এই ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন। তো এটা হলো পার্ট 1, পার্ট নম্বর 4, চলো গাছের চারা রূপন করি। <clears throat> ঠিক আছে, এটার প্রথম আমরা পার্ট 1-এ কিছুটা কোয়েশ্চেন দেখব, পার্ট 2-তে বাকি কোয়েশ্চেন দেখব, পার্ট 3-তে বাকি কোয়েশ্চেন দেখব। ঠিক আছে, এরপরে পুরো একটি সব পার্ট নিয়ে একটা ভিডিও বানানো হবে। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, খুব বেশি ইম্পর্ট্যান্ট এটা। তো দেখুন, প্রথম যেটি কোয়েশ্চেন, নিচে দেওয়া প্রশ্নগুলির শুদ্ধ উত্তর বের করে এই যে খালি বৃত্তটি পূর্ণ করো। নাটিকার প্রথম দৃশ্যে গুনগুন করে গাইতে গাইতে কে ছবি আঁকছিল? তো সুমনা, মনন, ঋতুপর্ণা, আকাশী। তো এখানে খ নম্বর হবে মনন। তো খ নম্বর এটা পূর্ণ করে নেবে। সুমনা সবাইকে হাতে হাতে দা, কোদাল, শাবল, হাতুড়ি প্রভৃতি কেন নিয়ে আসতে বলেছিল? গাছের চারায় জল দেওয়ার জন্য, শুকনা গোবর গুঁড়ো করার জন্য, না গাছের চারা রোপণ করার জন্য, না গাছের চারাগুলো বেড়া দেওয়ার জন্য? তো শুদ্ধ উত্তর হবে অপশন গ, গাছের চারা রোপণ করার জন্য। নেক্সট দেখুন, এখানে আমরা এটা করব, মনন কেন ছবি এঁকেছিল, এগুলি আমরা প্রশ্ন উত্তর করব। বাকি 6 নম্বরের প্রশ্ন উত্তর করব। তো আজকের এই ভিডিওতে আমরা 5 নম্বরের সব প্রশ্ন উত্তর করব। নেক্সট পার্টে আমরা 6 নম্বরের প্রশ্ন উত্তর করব। তো দেখুন এখানে, চলো গাছে চারা রোপণ করি, মনন কেন ছবি আঁকছিল? বন মহোৎসব সপ্তাহে প্রদর্শনীতে দেওয়ার জন্য মনন ছবি এঁকেছিল। মনে রাখবেন, বন মহোৎসব সপ্তাহে প্রদর্শনী দেওয়ার জন্য মনন ছবি এঁকেছিল। খ নম্বর দেখুন, 5-এর খ, গাছ আমাদের কী কী দেয় বলে মনন বলেছিল? মনন বলছিল যে গাছ আমাদের ফুল, ফল, এমনকি ছায়াও দেয়। লিখে নেবে, মার্ক পাবে পুরো। আকাশী যে ছবিটি এঁকেছিল সেখানে লাল রং দিয়ে কি বোঝানোর চেষ্টা করেছিল? আকাশী লাল রং দিয়ে গাছ কাটার পর গাছের কষ্টকে রক্ত দিয়ে বোঝানোর চেষ্টা করছিল। ঠিক আছে, এরপর ঘ নম্বর দেখুন, বন মহোৎসব সপ্তাহে সমাপ্তি সভা কোথায় অনুষ্ঠিত হবে? তো এটার উত্তর হবে জেলা গ্রন্থাগারে বন মহোৎসব সপ্তাহে সমাপ্তি সভা অনুষ্ঠিত হবে। এটা উম নম্বর দেখুন, পবন কাকাবাবু মননদের কি খাওয়াবেন বলেছিলেন? পবন কাকাবাবু মননদের ছোলা আর নারকেল খাওয়াবেন বলেছিলেন। মনে রাখবেন, পবন কাকাবাবু মননদের ছোলা আর নারকেল খাওয়াবেন বলেছিলেন। 6 নম্বর দেখুন, গাছের প্রাণ আছে এই কথাটি যিনি বলেছিলেন সেই বিজ্ঞানীর নাম কি? তো এটা আমাদের ভারতবর্ষের বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু, মনে রাখবেন। তো এতটুকু আজকের এই ভিডিওতে। নেক্সট পার্টে আমরা কোয়েশ্চেন নম্বর দেখুন, আচ্ছা 6 নম্বর একটা আছে, এটাও আমরা দেখে নিই। আচ্ছা, এখানে দেখুন 6 নম্বর, আচ্ছা এটা 6 নম্বর হয়ে গেছে, গাছের প্রাণ আছে এই কথাটি আচার্য জগদীশচন্দ্র বসু বলেছিলেন। তো এই ভিডিওতে এতটুকু। নেক্সট পার্টে আমরা 6 নম্বর প্রশ্ন উত্তর করব। Thank you so much.